ছোট্ট করে আপনাদের কাছে নিবেদন করে যেতে চাই, পঁচিশে মে ভোট আপনারা জোড়া ফুলে ভোট দেবেন, এটা সিদ্ধান্ত গ্রহণ করে নিয়েছেন। মিছিলের প্রেক্ষাপটে আমাদের দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে আপনারা জোড়া ফুলে ভোট দেবেন এবং বিজেপিকে হারাবেন, তৃণমূল কংগ্রেসকে, মামাটি মানুষকে জেতাবেন। কিন্তু কেন আপনারা তৃণমূল কংগ্রেসকে জেতাবেন? এটা একটা রাজনৈতিক নয়, দেশ বাঁচানোর সিদ্ধান্তের জায়গা এই চব্বিশ সালের লোকসভা নির্বাচন। তাই যারা মিছিলে এসেছেন, সবাই এসেছেন, গ্রামে গ্রামে, ঘরে ঘরে, পরিবারে পরিবারে, আত্মীয় পরিজনের মধ্যে, প্রত্যেকটা পাড়ায় আপনাদেরকে সকলকে বলে দিতে হবে, পঁচিশে মে আসছে দিন, জোড়া ফুলে ভোট দিন, সংবিধান বাঁচানোর জন্য ভোট দিন, গণতন্ত্র বাঁচানোর জন্য ভোট দিন, স্বাধীনতাকে বাঁচানোর জন্য ভোট দিন। ভারতবর্ষের স্বাধীনতা থাকবে কি থাকবে না, ভারতবর্ষের গণতন্ত্র থাকবে কি থাকবে না, ভারতবর্ষের মানুষের সংবিধানটা যেটা উনিশশো সাতচল্লিশ সালের পনেরো আগস্ট উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর তৈরি হয়েছিল, সেটা থাকবে কি থাকবে না, এই নির্বাচনে আবেদন করতে চাই যে আপনারা সকলেই জানেন, এই ভারতবর্ষের মাটিটা ভারতবর্ষের জনগণের জন্য, এই ভারতবর্ষের মাটিটা ভারতবর্ষের কোনো বড় কোম্পানি কর্পোরেটদের জন্য নয়। ভারতবর্ষের মাটিটা কোনো বড় লোক, ধনী, টাকা পয়সা, টাকা বালাদের জন্য নয়। ভারতবর্ষের সরকার এবং রাজ্যে রাজ্যে রাজ্য সরকাররা ভারতবর্ষের জনগণের জন্য কাজ করবে। ভারতবর্ষের জনগণের অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, শান্তি, স্বাধীনতা, জীবন, জীবিকা, রুজি, রোজগার, সাম্যতা, স্বরাজতা, ইকুয়ালিটি, লিবার্টি, আমরা প্রস্ফুটিত হব, বিকশিত হব। ভারতবর্ষের জনগণ একটা সাস্টেনেবল দেশ পাবে, ভারতবর্ষে দারিদ্র দূরীকরণ হবে, অভাব অনটন মোচন হবে। আমরা এটাই ভারতবর্ষের জনগণ, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীরা নিজেদের জীবনকে কুরবানি দিয়ে, আত্মহুতি দিয়ে উনিশশো সাতচল্লিশ সালের পনেরো আগস্ট ভারতবর্ষ তৈরি করেছিল। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর ভারতবর্ষের সংবিধান তৈরি হয়েছিল, লেখা শেষ হয়েছিল। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সংবিধান মেনে প্রতি পাঁচ বছর অন্তর অন্তর ভোট হবে, আর ভোটে প্রধানমন্ত্রী এবং রাজ্যে রাজ্যে মুখ্যমন্ত্রী তৈরি হবে। তারা ভারতবর্ষের জনগণের অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, শান্তি, স্বাধীনতা, জীবন জীবিকা, রুজি রোজগার এবং তাদের গরিবত্ব ঘুচানো, দারিদ্র দূরীকরণ ঘোচানো, তাদের শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা পৌঁছে দেওয়ার জন্য কাজ করবে। এটাই ভারতবর্ষের সরকারের কাজ এবং রাজ্যে রাজ্যে রাজ্য সরকারগুলোর কাজ। কিন্তু বর্তমান ভারতের পার্টি, বিজেপি পার্টি, বিজেপি সরকাররা কি করছে? আবার সেই বণিক রাজ, কোম্পানি রাজ, কর্পোরেট রাজ কায়েম করছে। যারা দুশো বছর আমাদের দেশকে শাসন করেছিল, যারা হাজারো বছর শাসন করে ভারতবর্ষের মাটি জনগণের মাটি ছিল না, যে সংবিধান, যে গণতন্ত্র, যে ভারতবর্ষের দেশ পাওয়া গেছিল, সেই দেশকে তারা ধীরে ধীরে ভারতবর্ষকে আজকে হত্যা করছে, খুন করছে। ভারতবর্ষের জনগণের সাংবিধানিক অধিকার, বাঁচার থাকার অধিকার, জাতি, দল, ধর্ম, বর্ণ নির্বিশেষে এসসি, এসটি, ওবিসি, পিছিয়ে পড়া জনজাতি, গরিব, কৃষক, শ্রমিক, সাধারণ মানুষের উন্নতির কথা না ভেবে দেশি বিদেশি বড় বড় কর্পোরেট কোম্পানির জন্য একটা বাণিজ্য ব্যবসায়িক জায়গা এই ভারতবর্ষের মাটিটাকে তৈরি করছে। সেই জায়গায় আপনাকে বুঝতে হবে, অনুভব করতে হবে। এই আবেদন আমি আপনাদের কাছে করতে চাই। আমি করজোড়ে নিবেদন করতে চাই, দেশের মাটির স্বাধীনতা, জনগণের স্বাধীনতা, জনগণের গণতন্ত্র, জনগণের অধিকার, যারা বলে we the people of sovereignty, আমরাই জনগণ, আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আমরা ভারতবর্ষে রাজ্যে রাজ্যে মুখ্যমন্ত্রী তৈরি করব, সেই জনগণকে বুড়া আঙ্গুল দেখিয়ে কর্পোরেট কোম্পানিদের স্বার্থে ভারতবর্ষের পার্লামেন্টে আইন বিল তৈরি করে ভারতবর্ষটাকে কোম্পানিদের হাতে, কর্পোরেটদের হাতে বিক্রি করে দিচ্ছে। আজ রেল, ব্যাংক, বিমা, কয়লা, লোহা, সোনা, তামা, জমি, জায়গা, ভিটা মাটি সব কোম্পানির অধীনে চলে যাচ্ছে, আর জনগণ ভাড়ে মা ভবানী হয়ে যাচ্ছে। তাই দেশ বাঁচানোর লড়াই, দেশের স্বাধীনতা রক্ষা লড়াই, গণতন্ত্র রক্ষা লড়াই, আর দেশের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, শান্তি, স্বাধীনতা, জীবন, জীবিকা, রুজি রোজগারের লড়াই, সেই জায়গাটা আপনাদেরকে অনুভব করতে হবে। আপনাদেরকে আবেদন করতে চাই, নিবেদন করতে চাই, ভারতবর্ষের মাটি যেন কোনোদিন কোম্পানির মাটি না হয়, কর্পোরেটদের মাটি না হয়, ভারতবর্ষের ধনবান রাজাদের মাটি না হয়। আজকে ভারতবর্ষের রিজার্ভ ব্যাংক পর্যন্ত কোম্পানিরা দখল করে নিচ্ছে, আর জনগণের যে স্বাধিকার, অধিকার, বাঁচার অধিকার, থাকার অধিকার, কথা বলার অধিকারটাকে এরা শেষ করে দিচ্ছে। আজকে একটা কনস্পিরেন্সি, রাজনৈতিক ষড়যন্ত্র করে আজকে সমস্ত বিচার ব্যবস্থাকে পর্যন্ত কুক্ষিগত করছে এই ভারতবর্ষের বিজেপি ওয়ালা পার্টি এবং নরেন্দ্র মোদীর পার্টি। তাই আমি আপনাদের কাছে আবেদন করতে চাই, আসুন আমরা সবাই মিলে সেই জায়গাটা তৈরি করি, দেশকে বাঁচাই, মানুষকে বাঁচাই, মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থানকে বাঁচাই, স্বাস্থ্য, শিক্ষা, শান্তি, স্বাধীনতাকে বাঁচাই। পঁচিশে মে ভোট দিই, জোড়া ফুলে ভোট দিই, পাড়ায় পাড়ায় বলে দিই, ঘরে ঘরে বলে দিই, মানুষের কাছে বলে দিই, জীবন জীবিকার অধিকার রক্ষা করে দিই। তারই নিবেদন জানিয়ে, আবেদন জানিয়ে আবারও সকলকে শ্রদ্ধা, নমস্কার, জোহার। আমাদের অঞ্চল সভাপতি আছে, ব্লক সভাপতি আছে, যুব সভাপতি আছে, সংখ্যালঘু মাইনরিটি সভাপতি আছে, সব নেতৃত্ব যারা মিছিলে হেঁটেছেন আজকে শিক্ষক নেতা থেকে শুরু করে সমস্ত আমাদের যারা নেতৃত্ব, নাম বলতে পারলাম না, সকলকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। মানুষ, গরিব মানুষ, খেটে খুটে খাওয়া মানুষ, যারা আজকে দেশ বাঁচানোর লড়াইয়ে নির্বাচনের প্রেক্ষাপটে বেরিয়েছেন, সকলকে কৃতজ্ঞতা, শ্রদ্ধা, নমস্কার, জোহার, প্রণাম, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দেশ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।